গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা স্নান করে এখন পুজো দিচ্ছি, আর পুজো দিতে দিতেই কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম। তো আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে মোটামুটি আছি। আর মোটামুটি আছি কেন বন্ধুরা, শরীরটা এখনও ঠিক হয়নি, জ্বর সর্দি এখনও পর্যন্ত লেগেই আছে, ওষুধ খাচ্ছি, তবু দেখা যাক। তো আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, রবিবার ছুটির দিন হলে কি হবে বন্ধুরা, ছটা সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার রান্নাবান্না সব হয়েই গেছে। আর আজকে তো একাদশী, নিরামিষ খাবো, তাই জন্য আগেই রান্না করে নিয়েছি, তারপরে স্নান করে এখন পুজো দিয়ে দিচ্ছি। আর আজকে আমিষের কোনো ব্যাপার নেই, আর যেহেতু ঘরে বাজার করা ছিল ওই জন্য চটপট আগে রান্নাটা সেরে নিয়েছি। আর সারাদিন দেখতে থাকুন বন্ধুরা আর কি কি করছি না করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখলেনই পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর আজকে হচ্ছে Sunday ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলে হবে না, আজকে অনেক সকালে উঠেছি, ছ সাড়ে ছটা নাগাদ উঠে পড়েছি। উঠে আমার সব রান্না কিন্তু আগে হয়ে গেছে, কেননা আজকে একাদশী। আর কি করেছি একবার দেখাচ্ছি চলুন। হ্যাঁ, আর ওইদিকে বাজারও এসে গেছে। আর আজকে সবজি বাজার করেছে, কি কি দেখবেন, এই যে পালং শাক এনেছে, এখানে কড়াইশুঁটি এনেছে। এত কেন কড়াইশুঁটির কচুরি খাবে বলে, বিনস, গাজর, আর এই যে এখানে সব বেগুন, উচ্ছে এগুলো এনেছে। আর এখানে দু রকমেরই মাছ আনতে বলেছিলাম, কেননা আজকে তো আমরা মাছ টাছ খাবো না, মাছ খাবো না, আজকে হচ্ছে একাদশী, কালকে হবে পরশু দিন হবে, তাই জন্য দু রকমেরই এনেছে। আর সকালবেলা এ উঠে আগে আমি কি রান্না করেছি দেখাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে আমার এই আলুর দম, আলুর দম হয়ে গেছে। আর এই দিকে হচ্ছে বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারিও হয়ে গেছে। আর ময়দা ছিল না, ময়দা এখন আনা হলো, এখন দুটো লুচি হবে।
তো সকালবেলাই হয়ে যেত, কেননা সকালবেলা ময়দাটা ছিল না বলে আর লুচিটা হয়নি। তো তার আগে তরকারি ফরকারিগুলো করে নিয়েছিলাম, করে নিয়ে গেছিলাম ছেলেকে স্নান করাতে, স্নান করানো হয়ে গেছে। আর আমারও স্নান হয়েই গিয়ে পুজো দেওয়াও হয়ে গেল, দেখলেনই আপনারা। তো এখন হচ্ছে বাজারগুলোকে একটা সাইড করে সরিয়ে রাখবো। আগে আমাদের নিরামিষ রান্নাটা পর মানে দুটো লুচি করে নিই, করে নেওয়ার পরে তারপর মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রাখবো, কেন মাছটা এখন ধরবো না, কেন আজকে পুরোটাই যেহেতু নিরামিষ তাই জন্য। আর শরীরটা কিন্তু এখনও পর্যন্ত ভালো হয়নি, অ্যাকচুয়ালি মুখে কোনো আমার টেস্টই নেই, মানে কোনো কিছু খাওয়ারই আমার ভালো লাগছে না। কিন্তু সকালবেলা উঠেই তরকারিগুলো করে রেখেছিলাম, তারপরে লুচিটা করতে গিয়ে পরোটা করবো ভাবলাম, দেখি ময়দাটা শেষ। অনেক দিন আগে বলেছিলাম, আমারও খেয়াল ছিল না, আনেও নি। তো যাক গিয়ে না রান্না আমার হয়েই যেত। বেলা করে না ভালো লাগে না, সকালবেলা যত তাড়াতাড়ি এইসব কাজ হয়ে যায় দেখবেন ততই ভালো, রেস্ট নেওয়া যায়। কালকের ভিডিও এখনও পর্যন্ত আমি আপলোড করিনি, করব, একটু একটু করে করছিলাম, করব। এখন কাজটা সেরে নিই, তারপরে আবার আসছি। তো রান্নাঘরে অনেকটা পাটি গুছানো হয়ে গেল। আর এখন নিয়ে আসলাম হচ্ছে এই যে কড়াইশুঁটি, এত কড়াইশুঁটি এনেছে, এখন এগুলোকে বাছবো, কেননা বিকেলে বলেছে কড়াইশুঁটির কচুরি খাবে। তা এখন বেছে মানে পুরটাকে আর কি রেডি করে রাখবো, বিকালবেলা কচুরি করব। আর রান্নাঘরে সব ময়দাটা মেখে রেখে দিয়েছি, যখন আসবে, এখন নেই, যখন আসবে তখন গরম গরম পরোটা হবে। এখন মাছও ধুয়ে আমার ফ্রিজে রাখা হয়ে গেছে, বাজারও গুছানো হয়ে গেছে, ফ্রিজে ঢোকাইনি, এখন এমনি জাস্ট খুলে রেখে দিয়েছি, পরে ফ্রিজে ঢোকাবো। কেননা ওই মানে জল জল থাকে তো বাজার থেকে আনার পরে সাথে সাথে ফ্রিজে রাখলে না নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি একটু লেট করেই রাখি। আর এখন কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিই তারপরে। আর আজকে হ্যাঁ ব্রেকফাস্ট বলতে গেলে চা বিস্কিটই খেয়েছি, কেননা আমার না খেতেও ইচ্ছা করছে না, আর মুখে সেরকম টেস্টও নেই, মানে টেস্ট পাচ্ছি না খাওয়ার, তাই জন্য হয়নি। তো তাড়াতাড়ি খেয়ে নেবো। আর এখন কটা বাজে? এখন ওই একটা মতন বাজে। আসুক ডাকি, তারপরে ততক্ষণ ছাড়াই, যে কটা পারি ছাড়াই তারপরে।
বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে Sunday, আর আজকে ছিল আমার ড্রয়িং ক্লাস। তো ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম, আর আজকে বানিয়েছে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ক্যালেন্ডার। আর আমি এখন ড্রয়িং ক্লাস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে মামা মেয়েদের হচ্ছে একাদশী। তো আর আজকে লাঞ্চে কি আছে গো?
হ্যাঁ, আজকে পালং শাকের ঘন্ট বড়ি দিয়ে, মূলো দিয়ে, ছিম বেগুন দিয়ে, শীতকালের সবজি দিয়ে পালং শাকের ঘন্ট। এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, লাল লাল করে এঁচোড়ের তরকারি।
হ্যাঁ, আমি আর মাংস কই?
মাংস এই যে হবে পরে, এই যে
ম্যারিনেট করা আছে
হ্যাঁ, এই যে বক মাছের ঝাল আছে।
কালকে তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে হয়ে যাবে আজকে।
বন্ধুরা, মা এখানে মাংস বানাচ্ছে না?
হুম।
মা তো মাংস খাবে না, কেন মা মাংস খায় না? খালি আমি আর দাদা ভাই মাংস খাবো।
ওখানে ওখানে কি আছে মা? আলু হচ্ছে ওখানে?
হ্যাঁ, মাংসের আলু ভাজা হচ্ছে। আর এখানে পেঁপে দেবো, পেঁপে, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে টমেটো, এটা রসুন, আদা, একটু কাঁচা তেল।
হয়ে গেছে ম্যারিনেট করা।
তারপর দেবো যখন তখন দেখাবো।
মাংসটা কষানো হচ্ছে।
তার মশলা মানে কাঁচি দিই।
এখন মাটন স্টিউ হবে। মাটন স্টিউ এখানে হচ্ছে। এখন তো সন্ধেবেলা, ওই জন্য সন্ধে টিফিনে খাচ্ছি হচ্ছে পাউরুটি আর মাটন স্টিউ। বন্ধুরা, এইটা মা বানিয়েছে। বন্ধুরা, মাটন স্টিউটা কিন্তু খেতে খুব ইয়ামি।
এখন এই বাড়িতে এসেছিলাম, আর এসেছিলাম কেন বলুন তো, কালকের ভিডিওটাকে আপলোড করার জন্য। কেন ওয়াইফাই আছে তো ওয়াইফাইতে আপলোডটা তাড়াতাড়ি হবে। আর ঘন্টু বাবা কিছু বলবে? তুমি কিছু বলবে? আর ঘন্টু বাবা জানি কি একটা বলতে এসেছিলো, ক্যামেরাটা অন করতেই ও চলে গেল ওইদিকে। এক তো হচ্ছে ভিডিওটাকে আপলোডও করে ফেললাম, আর দ্বিতীয় কথা হচ্ছে মেয়ের বইটাও গুছিয়ে দিয়ে চলে যাব। তাহলে ওর কালকে স্কুল আছে, কালকে আবার অঙ্ক পরীক্ষাও আছে, ওর ম্যাথ এক্সাম আছে, তো একেবারে দুটো কাজও হয়ে যাবে। আর কি বলুন তো, মোবাইলে নেট দিয়ে করতে গেলে না আর ভিডিও আপলোড হয় না, এত বড় ভিডিও ওয়াইফাই দিয়ে করলে যতটা চটপট হয়ে যায়, ওই মানে এডিটটা তখনই হয়ে গেছিলো।
ওই বাড়িতেই করে ফেলেছিলাম এডিটটা খাওয়া দাওয়ার পরে। আর অন্যদিন না অফিসে দেখি খাওয়া দাওয়ার পরে ঘুম পায়, আজকে দেখলাম বাড়িতে আছি কোনো ঘুম পেলো না। তো সেই ফাঁকে ভাবলাম এডিটটা করে নিই, এডিটটা হয়েও গেছে। আর এখন সন্ধেবেলা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আসলাম আর মাকেও একটুখানি, ও আপনাদের সাথে শেয়ার করতেও ভুলে গেছি, আমি দুপুরবেলা যে কড়াইশুঁটিটা ছাড়াচ্ছিলাম তারপরে কিন্তু কড়াইশুঁটির কচুরি করেছি, কিন্তু এতটাই তাড়াহুড়ো করে করেছি কেন বলুন তো, চিমনিটা, আমাদের যে চিমনিটা আছে কুচিনার, কুচিনা থেকে বলেছিল আজকে সার্ভিসিংয়ের জন্য লোক আসবে, তো কেউ তো এলো না, কিন্তু আমি এতটাই তাড়াহুড়ো করে করলাম যে আপনাদের সাথে সেটা শেয়ারও করতে পারলাম না। তো সেই কচুরিটা আর যেটা করেছি আলুর দম, হ্যাঁ তারপরে বাঁধাকপির তরকারি, সেইটা এখন মাকে একটু দিয়ে গেলাম, মা খাবে রাত্রিবেলা, আর মেয়ে যদি খায় তো খাবে। এই যে খাবি?
এটা ঢুকিয়ে দেবে না, মাংস খাবো
হ্যাঁ ঢুকিয়ে দেবো। ও ওরা আবার আজকে মাটন খাবে, হ্যাঁ বাবা আজকে মাটন এনেছে সেটা খাবে। আর এই ঘন্টু বাবা কিন্তু ওর মতন কাজ করেই যাচ্ছে। ওই যে ওইদিকে কি করছো বাবা?
ব্যাগ ফেলবে।
ও বাবা ওটা আমার অফিসের ব্যাগ, ধরে না, না ধরে না, ধরতে নেই অফিসের ব্যাগ, ছেড়ে দাও। হ্যাঁ অফিস যাবো না কালকে আবার। তো চলে গেল ওই ঘরে। আর এখন রাত্রিবেলা গিয়ে আর কচুরি করবো না, কেন যেইটুকুনি পুর করেছিলাম এমনিতেই খুব অল্পই করেছিলাম, আর তাড়াহুড়ো করে না বেশিটা করতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, ওই জন্য অল্পই করেছিলাম। আর রাত্রিবেলা এখন গিয়ে শুধু লুচি করব, আর তরকারি কড়াই আছে, গরম করবো আর খেয়ে নেবো। মানে দুবেলা এত কিছু করতে ভালো লাগে না সত্যি কথা বলতে গেলে। আবার কালকে সকালবেলা উঠে আবার কালকের মতন কালকে দেখা যাবে কি করা যায় না যায়। আর ঘন্টু বাবা এই দেখুন কাগজপত্র ছিঁড়ে কি করলো এখানটাতে। কোথায় যাচ্ছ? তো ভাবলাম এখানে যখন আছি একবার দেখিয়ে দিই। আর মেয়ে ভিডিও করে ভিডিও করেছে কি না করেছে জানি না, করেছিস বাবা ভিডিও ননীদেরকে? হ্যাঁ ননীরাও চুপচাপ বসে আছে ওখানে। তো এবার ও ডাইরেক্ট ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে আবার ভিডিও করব। তো এই বাড়িতে চলে এসে এখন একটুখানি ময়দা মেখে নিলাম, কেন রাত্রিবেলা আজকে ময়দার লুচিই খাবো। আর তরকারি তো করাই আছে, আলুর দমও করা আছে, আর বাঁধাকপি তরকারিও আছে, লুচি দিয়ে হয়ে যাবে রাত্রিরে। তাই চটপট করে একটুখানি ময়দা আর একটুই মাখলাম, কেননা রাত্রিবেলা না লুচি টুচিগুলো আমি তো খেতেই পারি না, আমার এতটাই অম্বল হয়ে যায়, তো অল্প করেই করলাম। আর এখানে চটপট করে ভেজেও নিচ্ছি। তো এই করতে করতেই বন্ধুরা আজকের ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি আরেকবারও বলছি, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। তো আজকের মতন বন্ধুরা টাটা, গুড নাইট, ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।